আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে হোটেলটা হচ্ছে হোটেল তাজ ওয়ার্ড মদিনাতুল মুনাওয়ারায়। এটা মার্কাজিয়ার ভিতরে পড়ছে। দেখুন লাক্সারি রুম, বেড অনেক সুন্দর, রিসেপশন অনেক বড়। আপনারা বুকিং করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এটার লোকেশনটা হচ্ছে, দেখুন আমি আপনাকে বাহির থেকে ভিডিও করে দেখাচ্ছি, এই যে ফন্দুক তাজ ওয়ার্ড। দেখুন এইটার স্থান পড়তেছে এখান থেকে মদিনাতুল মুনাওয়ারা। দেখুন এই হচ্ছে স্টেট, হারামের সামনের দিকে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওদার সামনের দিকে জান্নাতুল বাকির দিকে পড়ছে এটা। দেখুন এখান থেকে দুই তিনটা হোটেল পরে, দুইটা হোটেল পরে 3 নম্বর হোটেলটাই হচ্ছে মার্কাজিয়ার ভিতরে তাজ ওয়ার্ড। দেখতে পাচ্ছেন হোটেলটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর এই পিছনের দিক দিয়ে হচ্ছে বিলাল মসজিদ। এই ফ্লাইওভারের অপোজিট সাইডে হচ্ছে বিলাল মসজিদ। আপনি যদি ওই অপোজিট সাইডে যেতে চান তাহলে ওইখানে বিলাল মসজিদে যেতে পারবেন। আর এটা পড়ছে গিয়া মমিন পিকের কাছে। আর কাছেই দেখুন মদিনাতুল মুনাওয়ারা, এই যে সামনে 2 মিনিট 3 মিনিট হাঁটলেই আপনি মদিনাতুল মুনাওয়ারাতে গিয়ে নামাজ পড়তে পারবেন। এটা হচ্ছে কাছের মধ্যে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন, WhatsApp এর মধ্যে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এই হচ্ছে এই হোটেল। আসসালামু আলাইকুম।